আমাকে জীবন্ত কবর দাও ও এটা তো ভয়ানক এটা খুব ভয়ঙ্কর হতে চলেছে এটা বেশিরভাগ মানুষের দুঃস্বপ্ন ও মাই গড এই মাটি ফেলা দেখে আমার ভয় লাগছে সাবধানে মাটি ফেলে দাও ও মাই গড আমার মনে হচ্ছে ওপরটা আমাকে ধরতে হবে আরে কফিনের উপরটা তো আমি আগামী সাত দিনের জন্য এই কফিনের কাছে আমার জীবন সবে দিচ্ছি শুধু প্রার্থনা করব হঠাৎ করে যেন এটা ভেঙে না পড়ে এবং অবশ্যই এটা বলার কথা নয় কিন্তু বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং আমি সত্যি কথা বলছি আমার ধারণাই ছিল না এটা কতটা কঠিন হতে পারে এবং এর সাথে চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হয়ে গেল এবং এখানে আমি বন্দি থাকতে চলেছি আগামী সাতটা দিন ছেলেদের আমাকে কবর দিতে এতটাই সময় লেগে গেল যে এখনই আমার টয়লেট পেয়ে গেছে আর চ্যালেঞ্জটা সবে শুরু হয়েছে আর তোমরা যদি জানতে চাও এখানে আমি কি করে বাথরুম করি এই যে এইভাবে এটা একদমই কমফোর্টেবল নয় আগামী সাত দিনের জন্য আমার একমাত্র সম্বল হল এই ব্রিফ কেসে থাকা খাবার এখানে বেসিক্যালি কিছু এমআরিজ আর স্ন্যাক্স আছে আমার পাটা অবশ্য হয়ে গেছে ওখানে পাঁচ গ্যালনের জলের ড্রাম আছে আর বাকি যা কিছু প্রয়োজনীয় ছেলেরা এই বৃক্ষকে রেখে দিয়েছে যেটা প্রমাণ করে সাত দিনের অনেক আগেই আমার সমস্ত খাবার শেষ হয়ে যাবে সত্যি কথা বলতে এটা খুবই বিপজ্জনক আর যাতে আমার শ্বাস রোধ না হয় তাই এরা আমার গতিবিধির উপরে নজর রাখছে জিমি তুমি কি এটা শুনতে পাচ্ছ হ্যাঁ মনে হচ্ছে যেন নোলারের মা মাটির উপরে লাফাচ্ছে যদি বারো জন লাফাতো তাহলে এটা মনে হতো এখন প্রায় রাত্রি একটা আমার মনে হয় তোমরা সবাই এখন ঘুমোতে চলে যাবে আমি চাই অন্তত একজন ওয়াকির কাছে সব সময় থাকো যদি আমার কিছু প্রয়োজন পড়ে তাহলে আমি তোমাদেরকে বলতে পারবো আরে এখন আমার তেমন কিছু করারই নেই এখন আমি ঘুমিয়ে পড়ব এরপর হয়তো আমি সকালবেলে ভালোভাবে উঠব অথবা হাজার পাউন্ড মাটির নিচে পিষে যাব আশা করবো সকালে আমি ঠিকভাবে উঠতে পারবো ঘুম হলো এই চ্যালেঞ্জটা শেষ করার আসল চাপি কাঠি কারণ যখন আমি ঘুমাবো আমার মাথাতেই থাকবে না যে একটা বাক্সের ভেতরে আমি বন্দী আছি কিন্তু সেটা বেশিরভাগ সময় কাজই করলো না এখানেও মাছি আমার লক্ষ্য ছিল এই চ্যালেঞ্জে যতটা সম্ভব ঘুমিয়ে নেওয়া আবার নিজের সুবিধার জন্য ও ওকে দেখো ও আরামে আছে মনে হচ্ছে জিমি জে না নোলান তোমার ফটোতে কিসব এসেছে হ্যাঁ নলান তোমার মায়ের শেটে আসতে কত ঘন্টা সময় লাগে এবার তুমি মায়ের ব্যাপারে কিছু বলবে আশা করব উনি আমার কফিনটাকে ভেঙে ফেলবেন না এই ভিডিওতে আমার স্ট্র্যাটেজি হলো পুরো সময়টাই ঘুমিয়ে কাটানো আমি ভুলে গেছিলাম আমার বন্ধুরা আমাকে বিরক্ত করবে আর আমি ঘুমাতেই পারব না এটাকে কবি বিরক্ত আমি শুরু করব আজকের দিনটা এই বড় প্যানটাকে শর্টসে পরিণত করে আউ আউ আ ভি বক্সিং এর

তুমি এখন হট ওয়াটার পাস্তার স্বাদ উপভোগ করো আর এই দিকে এটা হলো আমার অবস্থা ও এটা বেশ ক্রাঞ্চি পাস্তা ক্রাঞ্চি কেন হয় এটা এটা তো দারুণ আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে আমি মজা করবার জন্য কফিনের দেওয়ালে ঘুষি মারছিলাম তারপরে আমার হাত ব্যথা করতে শুরু করলো তাই আমি হাতে একটা মজা পরে নিলাম যাতে আমার ব্যথা আর না লাগে আমি মজা করবার জন্য পাগল হয়ে গেছিলাম ও জিমি ধন্যবাদ আমি খুবই বোর হচ্ছিলাম এক সেকেন্ড ও তোমরা কি করছো আর এতে তো আমাকে ভয় পাইয়ে দিয়েছে তোমরা কি আমাকে একটু বলতে পারবে তোমরা কি করছো দেখছ না আমার জীবন বাজিতে রাখা আছে ঠিক আছে দুর্ভাগ্যবশত ছেলেরা আমাকে কোনো কিছুই বলতে রাজি ছিল না ওরা যেটা করছিল একটা পাইপ সোজা কফিনের কাছে কাছে ঢুকিয়ে দিয়েছিল ভ্যাকুয়াম দিয়ে মাটিটাকে সরিয়ে দিল তারপর একটা সার্জিক্যাল ওয়েয়ার ক্যামেরা ঢুকিয়ে দিল আমাকে দেখার জন্য যে আমি কি রকম অবস্থায় আছি আস্তে আমি জানতাম এটাই হবে জানতাম এবার ভেতরে যাও মনে হচ্ছে যেন সার্জারি করছে এরা কি করছে আমার পায়ের উপর একটা মাছি ঘুরে করছে বেরই যা ওইখান থেকে हेलो করে ধরো এটা হ্যাঁ আর একটু ও ক্যামেরাটা সরাও ওরে দেখতে বৈছি মজা পেছছো জিমি নাইট জিমি আর যখন দ্বিতীয় দিন হতে চলেছিল বয়েজরা আমাকে ছেড়ে আর ভিতে সময় কাটাতে চলে গেল আর তারপরে আমি কি করব ভেবেই পাচ্ছিলাম না তাই আমি ভাবলাম সেকেন্ড ব্রিফকেসটা খুলে একবার দেখি যে ভেতরে ছেলেরা কি কি দিয়েছে ওই দেখো কার্ডটা খুলছে এটা কি নুলানের মা আমি একটা ফটো পেয়েছি তোমার মায়ের ভাই এটা তুমি করেছো এটা কি করেছো নুলান এটা কি তোমার মা অমায় গড় ঢুকে নিয়ে শুয়ে আছে ছবিটা হারিয়ে ফেলার বদলে আমি যদি ভাবি এই চ্যালেঞ্জটা আমাকে কি জন্য কুইট করতে হবে প্রথমত ভিতরে পুফ করা যাবে না তারপরে পিঠে ব্যথা পিঠে ব্যথা পিঠে ব্যথা আর হয়তো আরও বেশি পিঠে ব্যথা আর তোমরা অবশ্যই বলতে পারো এটা এখনই আমার জন্য কঠিন হয়ে উঠছিল আর প্রতিবারের মধ্যেই তোমরা বাজি ধরতে পারো যেটা আরও খারাপ হতে চলেছে এখন খুব জোর বৃষ্টি হচ্ছে এটা বাজ পড়ার আওয়াজ আমার ঘুমটা ভেঙে গেল নলান ওঠো আমাদের একবার জিমিকে দেখে আসা উচিত ও ঠিক আছে তো আমার সত্যি বলতে একটু চিন্তা হচ্ছে দেখে মনে হচ্ছে বৃষ্টিটা খুব জোরেই হয়েছে আচ্ছা মাটিটা ভারী হয়ে যায় মাটিতে জল পড়লে মাটিতে ভারী হয়ে যায় ওকে জাগানোর কেউ কি মাটি খুঁড়ছে শেয়াকি জিনিস। কিন্তু একটো প্যান্ট নেই। আর অবস্থা আরও খারাপ হতে চলেছে। জিমি আমাদের কথা শুনতে পাচ্ছো? তোমার উপরে করছোটা কি? তোমাকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে আমরা 15টা স্পিকার লাগিয়েছি। ওহ আচ্ছা তাহলে লেভারের ক্রিস ফालतू গানগুলোকে চালাবে? জিমি এখানে এখন পার্টি হচ্ছে। ও মাই ওহ হহ আরে আমার কফিনটা তো রীতিমতো কাঁপছে জিমি ভূমি কম্প হচ্ছে ও মাই এটা আবার কি আমি হিমাত্রু দেখলাম আমার কফিনের একটা স্ক্রু ढीला হয়ে গেছে ওর কফিনের স্ক্রুগুলো খুলে যাচ্ছে પૈসের জন্য তুমি মজা করছো না হ্যাঁ પૈসের জন্য এটা কি চিন্তার বিষয় যে ইতিমধ্যে একটা স্ক্রু খুলে গেছে ফুল ভলিউম দাও তোমরা আসলে কি করছো বলো তো আমি ভাইব্রেট হচ্ছি ও এই ভাইব্রেশন আমার মাথা খারাপ করে দিচ্ছে ও আমার চুলের ভিতরে ফুল কি করছে আমার আর ভালো লাগছে ঠিক আছে চলো একটা টানেল খোঁড়া যাক আমরা এখান থেকে টানেল খোঁড়া শুরু করব আর ঘুরতে ঘুরতে জিমির কফিনের কাছে যাব আমাদের কাছে যে স্পিকার আছে তার আওয়াজে ও খোঁড়ার শব্দ শুনতে পাবে না একটা আইডিয়া আছে আমরা স্পিকারে কনস্ট্রাকশনের একটা সাউন্ড চালাবো তাহলে ও আর খোঁড়ার আওয়াজ শুনতে পাবে না এখানে জোরে শব্দ হচ্ছে আর ওয়াকিতে কেউ অ্যানসারও দিচ্ছে না তাহলে কি আমি মরতে চলেছি মনে হচ্ছে যেন ভিডিও গেম খেলছি তারা কিছু বোকামি করতে চলেছে দেখা যাক আমি এটা করতে পারি কিনা অফিশিয়ালি এখন তো شوটা শেলター 갑 পারে আমি এবারে একটা গন্তব ঘুরব জন্য আমরা এত কাজ করতে হচ্ছে আমি বয়েজ ডাম্বল দিতে বলেছিলাম আর ওরা আমাকে তিন পাউন্ডের ডাম্বল দিয়েছে ও ও ও ও কী বাজে গন্ধ বের হচ্ছে শুধুমাত্র এটা ভেবেই আমি এগুলো করছি কারণ দুদিন পরে যখন আমি দাঁড়াবো তখন আমি মরেও যেতে পারি আরো কয়েক ফুট খোঁড়ো সত্যি বলতে আমি এটা খুব একটা ভালো চালাতে পারি না আমি বোর হচ্ছি কফিনের ভেতরে আমরা সারা রাত জেগে এই টানেলটা খোলার চেষ্টা করেছি আর ওকে এটা করার জন্য টাকা দিইনি এটা কি সেফ আমি সেকেন্ডে যাব এটা কি আর তারপর তুমি তারকে তুলে আনলে কি বলতো তো তোমরা আমার পেছনে এসো এই চ্যালেঞ্জের সবথেকে বাজে জিনিস হলো এখানে অনেকগুলো ক্যামেরা আছে যেগুলো সব সময় সবকিছু রেকর্ড করছে আমাদের আর কিছুটা ঘুরতে হবে তাহলে কফি কাছে পৌঁছে যাব এটা প্রথম দিন দিন আমাকে বিরক্ত করেনি কিন্তু এখন আমার বড়ই অদ্ভুত লাগছে যে কেউ সব সময় আমার দিকে তাকিয়ে আছে এবং আমি বিরক্ত হতে শুরু করেছি ও আমরা পৌঁছে গেছি পৌঁছে গেছি ইনটু দেখা যাচ্ছে এটা আবার কিসের শব্দ শোনা যাচ্ছে হাই জিমী তুমি আমাদের দেখতে আমি নোলানের কপাল দেখতে পাচ্ছি তুমি ওর কপালটাকে মিস করছো তোমাদের এই সুরঙ্গটা খুঁটতে কতক্ষণ লাগলো মোটামুটি সারা রাত জিমি এটা যে হবে আমি একদমই আশা করিনি নোলান এক সেকেন্ড এই ফটো সম্পর্কে তুমি কি বলবে কি করলে তুমি আমাকে ওই ছবিটা ফিরিয়ে দেবে বলো এটাই আমাকে এখানে বাঁচিয়ে রেখেছে আমি এটা ফেরত নেবো কিভাবে আমি এটা ফ্রেম করবো সারা জীবন রেখে দেবো কিছু মনে করো না তুমি অনেকদিন ধরে কফিনে বন্দি রয়েছো তাই দেখো নি যে চ্যানেলের কি অবস্থা আমাদের দুশো মিলিয়ন হতে চলেছে তুমি কফিনের মধ্যে থেকে টু হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করবে এটা লাইক দেখতে পারলে ভালো লাগতো আমিও বন্ধু নলান্ত মঞ্চ একটা সারপ্রাইজ রেডি করেছে। আমরা এই ফেস্টিভেলস বারটাকে কফি নেটকে দেব। আরে বাপ রে কি গরম। এটাই কি নতুন ফেস্টিভেল বার? এই আমার বন্ধুরা কিন্তু এর জন্য ভালো মার্কেটিং করেছে। এবার প্রত্যেকটা 9 লাখ সে দেখা যাবে। আশা করব কালকে দিনটা সহজ যাবে। বড় অদ্ভুত লাগছে। যেন মনে হচ্ছে আমি খুবই ক্লান্ত কিন্তু কোনো একটা কারণে আমি ঘুমতেই পারছি না। আমি জানি না কেন এর আগে এরকম হয় আমি কেন কাচ্ছি জানি না। ওকে। এটা অফিসিয়ালি ডে ফাইভ আর দুদিন দুঃস্বপ্নের মধ্যে কাটাতে হবে আমার মনে হয় না কোনো মানুষ সোজা শুয়ে থাকতে পারবে পাঁচ দিন ধরে আমি অভিনয় করছি যেন আমার কিচ্ছু হয়নি আমরা প্রায় করেই ফেলেছি জিমি আমাদের কাছে পেন্ট বল গান আছে আর আমরা তোমার টম শুট শ্যুট করব এটা বেশ মজার আমিও কি করতে পারি আমি জানি না ওদের কি বলা উচিত জিমি তুমি ভেতরে মজা করার জন্য কি করছো কিচ্ছু নয় আমি মানসিক যন্ত্রণায় আছি তুমি কি পুপ করেছো আমি সত্যি অনেক পুপ করতে চাই কিন্তু আমি দেখতে চাই এটা আমি দুদিন চেপে রাখতে পারি কিনা আমি জানি না কেন কিন্তু কোনো কিছুই করবার মতো মোটিভেশনই পাচ্ছি না আমি এখানে পাঁচ দিন ধরে শুয়ে আছি আর আমার নিজের খাবার তৈরি করার মতো এনার্জিটাও নেই আর যেহেতু এখানে বাথরুম করাটাও এতটাই ডিফিকাল্ট জিজ্ঞাসা করো না কি করে কিন্তু ভুল করে আমার প্যান্টে একটু টয়লেটও লেগে গেছে আর সেই জন্য আমি আমার প্যান্টের ওই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি এটা করার জন্য আমাকে ক্ষমা করো এটা ছিল খুবই বিরক্তিকর জিমি আমরা সেলিব্রেট করার জন্য রেডি আমাদের 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে বলতে পারবে আমাদের কখন 200 মিলিয়ন হবে কতক্ষণ লাগবে আমি রকেট সায়েন্টিস্ট নই ও আমাদের কি ভাবছে আজকে সারা দিনটাই আমার খুব বাজে কেটেছে কিন্তু আমার চ্যানেলের 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে যেটা আমাকে আনন্দ দিচ্ছে তোমরা জানো এখনো 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লাগবে তাই এখনই উপযুক্ত সময় Verizon Home ইন্টারনেট সম্পর্কে বলান যেটা অ্যাকচুয়ালি আমাকে এখানে ইন্টারনেট কানেকশন দিচ্ছে যাতে আমি 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া দেখতে পারি তাই এবারে স্পন্সর তুমি ঠিক বলেছো স ইন্টারনেট আপনার বাড়িতে এক্সট্রিমলি ফাস্ট ফাইভ জি আলট্রা ওয়াইড ব্যান্ড নেটওয়ার্ক প্রোভাইড করবে আর যখন আমাকে এই ভিডিওতে স্পন্সারের কথা বললো আমি ওদেরকে বললাম মাটির দশ ফুট নিচে এটা কাজ করবে আমরা এটাকে অন করলাম খুব ভালো ওকে আমি কানেক্টেড এবার তুমি 200 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া দেখতে পারবে আর ভেরাইজেনকে ধন্যবাদ জানিয়ে বলি এই বক্সটাকে প্লাগ করতেই আমি পেয়ে গেলাম আমেরিকার হাইস্ট কোয়ালিটি 5G হোম ইন্টারনেট এটা সত্যি কাজ করছে এমনকি মাটির 10 ফুট নিচেতেও আমি আমার সাবস্ক্রাইবার কাউন্ট দেখতে পাচ্ছি কারণ তুমি কি এটা জানো যে 18 বছরের উপরে যারা এই ভিডিওটাকে দেখছে যখন তারা ভেরাইজেন হোম ইন্টারনেট অর্ডার করবে ভেরাইজেন তাদেরকে উপহার দিতে চলেছে একটা এক্সবক্স সিরিজ এস ওদের মনে হয় টাকা ভালো লাগে সবচেয়ে বড় বলতে কি হ্যাঁ আর তোমরা প্রতি মাসে মাত্র 33 ডলার দিও এটা পেতে পারো আর তাই যদি তোমরা পৃথিবীর সবকে ফাস্ট এবং বিশ্বস্ত ইন্টারনেট পেতে চাও চলে যাও মিস্টার বিস ভেরাইজন তোমার অ্যাড্রেস দিলে ওরা বলে দেবে তোমার এলাকাতে অ্যাভেলেবেল আছে কিনা আর চলো এবারে ফোকাস করা যাক আমাদের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবারের লক্ষ্যে আমরা খুব কাছেই আছি এটা করার আগে আমি একজন নেব্রাস্কার সাধারণ ছেলে ছিলাম আর ও এখন নর্থ ক্যারোলিনার একজন সাধারণ ছেলে এর আগে আমি নেব্রাস্কার একজন সাধারণ ছেলে ছিলাম কার এটা একটা তারুণ মুহূর্ত নোলান কে কপি করো এটা তারুণ ব্যাপার আমরা লাঞ্চ টেবিলে বসে এ ব্যাপারে কথা বলতাম আর এখন আমাদের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আমি এটাই বলতে চাই আমার তোমাদের সাথে কাজ করতে খুব ভালো লাগে আমরা এইভাবে আরো এগিয়ে যাবো আর ফাইনালি চ্যানেল তুমি কি বলবে এখানে যখন আমি কাজ শুরু করি তখন আমরা সাতজন ছিলাম আমি জেনেটার ছিলাম এখন আমাদের দুশো মিলিয়ন সাবস আর এখন আমি খুব আমি ভিডিও করা শুরু করি যখন আমার বয়স এগারো আর এখন আমি টোয়েন্টি ফাইভ আর আমি স্বপ্নেও ভাবিনি আমার চ্যানেল এই জায়গায় পৌঁছে যাবে মানে আমি বলতে চাইছি আমাদের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আর আমি প্রতিটা সাবস্ক্রাইবারকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিওগুলো দেখে আমার এখনো সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন আমি ভিডিও বানাতাম কিন্তু জিরো ভিউ আসতো থ্যাংক ইউ সো মাচ এক্ষুনি সব কটা নাম্বার চেঞ্জ হবে আমরা করে দেখিয়েছি আমার মনে হচ্ছে এখন সময় হয়ে গেছে নেটওয়ার্ক আনপ্লাক করা আরে দাঁড়াও দাঁড়ো আমি আমার গার্লফ্রেন্ডকে কল করার একটা চান্সও পাইনি হ্যাঁ দেব দেব দাঁড়াও ঠিক আছে আমরা এখানে দাঁড়িয়ে আছি তুমি কল করে নাও ভাই কেন করছো আর একবার প্লাক করে দাও আমি শুধু দু মিনিট চাই যাতে আমার গার্লফ্রেন্ড জানতে পারে যে আমি বেঁচে আছি চল খেতে যাই ঠিক আমি বুঝতেই পারছি না যে আমি কেন কাঁদছি কিন্তু আমি নিশ্চিত নয় যে কি কারণে আমি কাঁদছি দুশো মিলিয়ন হওয়ার পর ছেলেটা খুবই আনন্দ করছে কিন্তু আমি এখানে একদম একা আমি এখানে বন্দি হয়ে রয়েছি পাঁচটা দিন কেটে গেছে পাঁচটা দিন এই কফিনের ভেতরে একলা সত্যি কথা বলতে আমি জানি না এখানে আমি বাকি দুটো দিন কি করে কাটাবো আমার সমস্ত উৎসাহ দ্রুত শেষ হয়ে আসছে হ্যালো জিমি কি করছো তুমি ও কিছু বললো না ও বেঁচে আছে তো নোলান তোমাকে ধন্যবাদ জানাই তুমি দেখছো যে আমি বেঁচে আছি কিনা তুমি ওখানে এখন ঠিক আছো তো জিমির মনে হয় এখন আর কিছু ভালো লাগছে না এখনো একদিন কাটাতে হবে আর ও খুব ভেঙে পড়েছে আমি সবটুকু দিয়ে তোমাদের সাথে কথা বলছি কন্টেন্টটা ভালো করতে কিন্তু সত্যি কথা বলতে কথা বলার এতটুকু এনার্জিও নেই আমি শুধু এখান থেকে বেরোতে চাই এবার ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে ওকে খুশি করার উপায় ভাবতে হবে তাই আমি কিছু জনকে নিয়ে আসি আমি জানি না আমার বলাটা উচিত হবে কিনা কিন্তু আমি আমার সমস্ত পি বটল ইউজ করে ফেলেছি আর যদি আমার এখন টয়লেট পায় তাহলে আমাকে খাবারটা খেতে হবে আর প্যাকেটের ভিতরে টয়লেট করে বন্ধ করে রাখতে হবে আমি জানি এটা বেশি ইনফরমেশন দেওয়া হয়ে যাচ্ছে এই চ্যালেঞ্জটা সত্যি ডিসগাস্টিং তাই আমি বেরোতে চাই আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে হয়তো এই পৃথিবীর একটাই জিনিস পারতো আমাকে আনন্দ দান করতে জিমি আমি কাউকে নিয়ে এসেছি কাকে নিয়ে এসেছো আমার প্যারেন্টস ও আপনারা কেমন আছেন ভালো মাটির তলায় থাকা গালিন তুমি কি নোলানের মায়ের ব্যাপারে কিছু কথা বলছিলে না না সেরকম কিছু নয় আর এই ছবিটা আমি জানি না আপনারা কিসের কথা বলছেন আসল কথায় আসি আপনারা কি নোলানের ব্যাপারে কোনো হাস্যকর ঘটনা আমাকে বলতে পারবেন জিমি ওনি এক আছে এটা চ্যালেঞ্জটাকে আরো বেশি ইন্টারেস্টিং করে তুলবে ও আমাদের বলেছিল যে ওর স্কুলে প্রোগ্রাম আছে কিন্তু ও অ্যাকচুয়ালি ও পাশের বাড়িতেই কিছু কনফার্ম হয়ে কাটিয়েছে আমরা দেখতে চাই ও বাড়িতে একটা মেয়েকে জানো অনেক ক্রিসমাস